মধ্যে রয়েছে সেই গহনাটা, ঈশানীর জন্মদিনের উপহার। মানে চলো বের করি।
এটা নেই বলতো, না চোকার নিব না
এইটা ভালো আছে, উপরেরটা।
হ্যাঁ, এর ডিস্টার্ব আছে কাল থেকে, পরশু দিন থেকে হচ্ছে,
এইটা নেটের।
হ্যাঁ,
পরশু দিন থেকে নেটের ডে।
গুড মর্নিং আনি আর রিমি, তোমরা কি করছো?
Good morning. তো আমরা হচ্ছে এখন রেডি হচ্ছি মা মেয়েতে। ঈশানীর শুধু চুলটা বাঁধবো, ওকে ড্রেস ট্রেস পরানো হয়ে গেছে, আর আমিও চুলটা বাঁধবো, বাঁধলে আমাদের হয়ে যাবে। আমরা হচ্ছে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউ দেখতে হবে। আর হ্যাঁ, মানে তোমাদের দাদাভাই বাড়ি এসছে বলে অনেকের অনেক সমস্যা, সেটারও উত্তর আজকের ভিডিওতে আমি দেবো, সবটা ক্লিয়ার করব। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়ি থেকে এই যে দেখো রেডি হয়েই কিন্তু আমরা চলে এসেছি মেলার উদ্দেশ্যে। তো এই মেলাটা কিন্তু মঙ্গলবার বসেছিল, আর মঙ্গলবার এখানে নাকি আসার কোনো জায়গাই ছিল না, মানে এতটা ভিড় হয়, তাই ওই দিনটা আর আসিনি বাচ্চা নিয়ে, ভাবলাম যে একদিন পরেই যাব। তো আজকে বৃহস্পতিবার, তো আজকেই হচ্ছে এসছি আমরা এই মেলাতে। আজকেও মোটামুটি ভিড় ছিল, একদম যে খালি সেটা কিন্তু না, মন্দির প্রাঙ্গণে অনেকটাই ভিড় ছিল। তো যাই হোক, তবুও সবাই মিলে এই গরমে রোদে রোদে বেরিয়েছি। তো বেরিয়ে ভালোই মোটামুটি মজা করেছি সবাই মিলে। যেহেতু কি বলতো, আমাদের এই যে হল্লা পার্টির টিম, মানছি এখানে সবাই নেই, তাও এই যে কয়েকজন, মানে 1 2 3 4 আমাকে নিয়ে, তো এই যে মানে আমাদের অ্যাকচুয়ালি ছজনের টিম, তো ছজনের মধ্যে এই যে চারজন রয়েছে, এতেই কিন্তু অনেক মজা করেছি আমরা। তো যাই হোক, এই হচ্ছে মন্দির চত্বরটা মোটামুটিভাবে খালি দেখালেও কিন্তু যেই সাইডটা ভিড় ছিল আমি ওই সাইডটা দিয়ে আসিনি, আমরা উল্টো সাইডটাই রয়েছে, তাই একটুখানি ভিড়টা কিন্তু কম দেখাচ্ছে, বাট নাহলে কিন্তু ভালোই লোকজন রয়েছে। তো যাই হোক, চলো এখন হচ্ছে গিয়ে তোমাদেরকে সবটা একটু ভালো করে দেখাই। আর তোমাদের সাথে অবশ্যই আজকে আমি ক্লিয়ার করবো, মানে তোমাদের দাদাভাই যে এসছে, মানে অনেকেই কমেন্ট করছো যে না ও হচ্ছে মানে না আমাকে জানিয়ে এসছে, আমরা সব নাটক করছি, সব কিছু প্রমাণ আজকে দেবো। আর 2 নম্বর কথা হলো, এই হচ্ছে সেই মন্দিরটা, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? আর আজকে কিন্তু ঈশানের যে জন্মদিন উপলক্ষে একটা কিন্তু গোল্ড জুয়েলারি বানানো হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কি গোল্ড জুয়েলারি সেটা কিন্তু শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। কারণ কি বলতো, ঈশানের জন্মদিন তো জাস্ট সামনেই, তো তার জন্য কিন্তু বাড়ি আসার সাথে সাথেই একদিন পরে আমরা একটা কাজে গেছিলাম, তো ওখানেই কিন্তু আসার পথে সোনার যে জিনিস আর কি ঈশানের জন্য, সেটা অলরেডি আমরা নিয়ে চলে এসেছি। তো যাই হোক, চলো এখন হচ্ছে মানে মেলাতে আমরা রয়েছি, আর ঠাকুর ঠাকুর প্রণাম করে আমরা এইদিকে দেখো ঈশানের জন্য এই দুটো জিনিস কিনে দিলাম। খুব ভালো লাগছিল এই মাথায় দেওয়ার ওই জিনিসটা, তো ওটাই কিনতে গেছিলাম। তারপর আবার ঈশানী পুতুলের কথাটা বলতে ঈশানের জন্য ওই ডলগুলো কিনে দিচ্ছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
ওয়েট ওয়েট, ভিডিওটাতে কন্টিনিউ দেখবেই, তোমরা দেখছো না নিশ্চিন্তে আমি রোদের মধ্যে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছি। এত গরম বাইরে আর এত রোদ, তার উপরেও আমি কিন্তু নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছি। আর তার উপর কিন্তু আমার স্কিনটা যথেষ্ট মানে শাইন করছে এবং স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো রয়েছে।
আর স্বাভাবিক বাইরে বেরিয়েছি মানে সানস্ক্রিন অবশ্যই ইউজ করে গেছি, বাট সানস্ক্রিন মাখলে কি হয়, আমাদের স্কিন চিপচিপে হয়ে যায়, আর যার ফলে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্কিনটা নোংরা দেখায়, স্কিনের মধ্যে একদম গ্লো থাকে না। বাট আমার স্কিনের মধ্যে কিন্তু রয়েছে, আমি জানি তোমরা নোটিস করেছো আর প্রশ্নও করবে দিদিভাই স্কিনে কি ইউজ করেছো বলো। তো যাতে তোমাদের এই প্রশ্নটা আর না থাকে আমি তাই আগে থেকেই ক্লিয়ার করে দিচ্ছি। আমি কিন্তু কি বলতো, আগে যখন ছিল, যখন রোদের মধ্যে প্রচুর বেরাতাম, আর এই রোদের কারণে আমার স্কিনের মধ্যে বা তোমরাও যে প্রবলেমগুলো ফেস করতে পারো সেগুলো হচ্ছে স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে স্কিন ট্যানিং তো হবেই, মানে সান ট্যান, তার উপরে হচ্ছে গিয়ে স্কিনের মধ্যে পিগমেন্টেশনের সমস্যা, যেটা আমার হচ্ছিল স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে, বাট এখন কিন্তু একদম সেটা চলে গেছে, প্রায় 80 থেকে 85% পর্যন্ত চলে গেছে। তার কারণ কি, আমি ব্যবহার করি কিউর স্কিনের প্রোডাক্ট। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি ব্যবহার করি কিউর স্কিনের প্রোডাক্ট, এর কারণে কিন্তু আমি নিশ্চিন্তে কিউর স্কিনের সানস্ক্রিন ইউজ করে ইজিলি কিন্তু বাইরে চলে গেছি। আর হ্যাঁ, তোমাদেরকে বাট আমি সাজেস্ট করব, আমি কিন্তু নিয়েছি 1600 টাকার যে রেজিমটা রয়েছে সেটা, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো 2100 টাকার রেজিমটা নেওয়ার জন্য, কারণ ওটা হলে মাত্র 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ, তাও আবার মানে প্রায় 98% পর্যন্ত। আমার তো এই প্রোডাক্টটা প্রায় শেষেরই পথে, তো তাই ভাবছি যে নতুন একটা অর্ডার করবো। তো চলো কিভাবে অর্ডার করছি তোমাদের সাথেও সেটা শেয়ার করে দিই, যাতে কি তোমরাও এটা পারচেস করতে পারো। সবার প্রথমে তোমরা কিওর স্কিন যে অ্যাপটা ওটা ইনস্টল করবে, ইনস্টল করার পর লগ ইন করে ওখানে মেল না ফিমেল তোমরা দিয়ে দেবে, এবং দিয়ে দেওয়ার পরে ওখানে কিন্তু ফ্রিতেই তোমাদেরকে একটা ডক্টর সাজেস্ট করছে, ডক্টরের কিন্তু কোনো রকম ফিস লাগছে না, এবং সেই ডক্টর তোমাকে সিম্পল কিছু প্রশ্ন করবে এবং তারপর তোমার স্কিনটাকে ভালো করে অ্যানালাইসিস করবে, সাইড পোর্শন এবং ফ্রন্ট পোর্শনের ফটো নেবে, নিয়ে কিন্তু ভালো করে স্কিনটা অ্যানালাইসিস করে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে স্কিনটা অ্যানালাইসিস করে তারপরে তোমার স্কিন অনুযায়ী তোমাকে কিন্তু প্রোডাক্ট সাজেস্ট করবে। আর হ্যাঁ, এই যে আমি বললাম 5টা প্রোডাক্টের যে রেজিমটা রয়েছে সেই রেজিমটা 2100 টাকার, ওটাই কিন্তু তোমরা অবশ্যই পারচেস করো। আর পারচেস করার সময় আমার Coupon code KANIKA100 use করতে কিন্তু একদম ভুলো না, তাহলে তোমরা পেয়ে যাবে প্রোডাক্টের ওপরে আরও 100 টাকা ছাড়। আর হ্যাঁ, প্রোডাক্টটা যারা পারচেস করতে যাচ্ছ লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা রয়েছে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো। তো চলো ভিডিওটা আবার কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো এখন আমরা অলরেডি চলে এসেছি হচ্ছে গিয়ে একটা জুস দোকানে। প্রচণ্ড খিদে লাগছিল, ভাবলাম লস্যি খাবো, বাট বিশ্বাস করো লস্যিটা এত জঘন্য বানিয়েছে আমি বলে বোঝাতে পারবো না। লস্যি যে ওই রকম বানায় সেটা তো আমার জানাই নেই। প্রথমে আমরা বলেছি লস্যি, বাট আমাদেরকে 4 গ্লাস ধরিয়ে দিয়েছে বানানা শেক, বাট সেটাও ঠিকঠাক না। তো তারপর আবার লস্যি বলতে লস্যি বানিয়েছে, বাট বিশ্বাস করো শুধু সেই বরফের গুঁড়ো আর মানে খুব একটা একদম খাওয়ার অযোগ্য যাকে বলে। তবুও আমরা কি করব, নিয়ে ফেলেছি এখন তো। তারপর আমি একটুখানি খেয়েছি, বাকি ওই ভাইরা আর তোমাদের দাদাভাই করেই খেয়ে নিয়েছে। তো চলো এখন হচ্ছে আমরা মেলাতে ঘোরাঘুরি করি, আর এরই মধ্যে আমি তোমাদেরকে বেশ কিছু কথাও ক্লিয়ার করে দিই। অনেকেই বলছো তোমাদের দাদাভাই জানিয়ে এসছে আমি নাটক করছি, কেন ঘর আগে থেকে গোছানো রয়েছে এবং আমি শাড়ি পরে কি বাড়ির মধ্যে ঢং করছিলাম, এই করছিলাম ওই করছিলাম, অনেকের অনেক কথা, কি করছিলাম আমি বাড়ির মধ্যে শাড়ি পরে আমি জানি না। তারা আদৌ পুরো ভিডিও কন্টিনিউ দেখেছে কি দেখেনি, শুধুমাত্র তোমাদের দাদাভাই এসছে এইটুকুনি দেখেই কমেন্ট করতে চলে এসছে আর ওপরের লেখাটা পড়ে।
তারা কি একটুও দেখেনি যে আমি বারবার কম মানে বলে যাচ্ছি যে আমাদের কালী পুজো রয়েছে? আগের দিনের ভ্লগেও আমি দেখিয়েছি কালী পুজোর জন্য ঘরে লাইট টাইট টাঙানো হচ্ছে, মানে ঝিকিমিকি লাইট যেটাকে বলে আমাদের ছোট লাইটগুলো, সেগুলো সব ঘরের মধ্যে বাবা লাগাচ্ছিল। তার সাথে আমরা রুমটা সেই আমি কবে থেকে ভাবছি পর্দা চেঞ্জ করব, তাই একেবারে এই কালী পুজোর উদ্দেশ্যেই কিন্তু ঘরটা পরিষ্কার করা। আর পুজো দিতে যাব বলেই অলরেডি কিন্তু আমি শাড়ি টাড়ি পরেছিলাম। আর সব থেকে বড় কথা, আমি যেভাবে ডেলি ভ্লগ করি সেটাই কিন্তু ঘরের মধ্যে কিন্তু আমি ক্যামেরাটা অন করে পুরো ডেলি ভ্লগ যেমন করি সেইভাবে সাজছিলাম। অনেকে আবার কমেন্ট করছে তোমাকে মানে তুমি যখন সাজছিলে খুব হাসি মুখে সাজছিলে, মনে হচ্ছিলো তুমি সবই জানো। আরে বাবা, মানুষ যখন সাজে না তখন একটু মন খুলেই সাজে, একটু হাসি মুখেই সাজে, থোড়ি না রাগ করতে করতে কাঁদতে কাঁদতে কেউ সাজবে। আর 2 নম্বর কথা, যদি আমার মানে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড যদি বাড়ি আসবে জানিয়েই আসতো, তাহলে তোমরা একটা জিনিস ভাবো, বাবা মা কেউ বাড়িতে থাকতো না, তাদের ছেলে বাড়ি আসবে, তাদের এতটাই ঠাকুর দেখা তারা যে তারা তাদের ছেলেকে ছেড়ে দিয়ে চলে যাবে মানে ঠাকুর মণ্ডপে, সেটা তো একবার ভাবো। সব থেকে বড় প্রশ্ন এখানে। আবার একজন কমেন্ট করেছে ঈশানীকে তাহলে কে নিয়ে গেল? আরে ঈশানীকে ওর মামা নিয়ে গেছে, যে আনতে গেছে, অলরেডি সে সব কিছু জানতো, প্ল্যানিং মাফিক। আমি ভিডিওটা বারবার বলছি ভালো করে দেখো, জানতে পারবে। সব থেকে বড় প্রমাণ যেটা, শ্বশুরমশাই আর শাশুড়ি মা কেউই কিন্তু বাড়িতে ছিল না, তারা কিন্তু অলরেডি পুজো মণ্ডপে চলে গেছিলো। তারা যদি জানতো তাদের ছেলে বাড়ি আসবে, অ্যাটলিস্ট আমি নাটক করলেও তারা নাটক করতে পারতো না, তারা বাড়িতেই থাকতো। আশা করি এইটুকুনি কথাতে ক্লিয়ার হওয়া যায় যে জানিয়ে এসছে কি আসেনি। আর বাকি যারা বিশ্বাস করে না, নাটক ভাবছে, তাদেরকে ভাবতে দাও, আমার বয়ে গেছে, আমি আর কোনো প্রমাণ দিতে পারবো না, আর কিছু বলবো না। সিরিয়াসলি, যখন কারো কোনো মানে ভালো মানে মন থাকে না, একটা স্পেশাল জিনিস তার আমার কাছে এটা, সেটার উপরে যখন কেউ কাদা ছোড়ে না, বড্ড রাগ হয়, বিশ্বাস করো। আমি এতটা রাগ দেখেই কখনোই কথা বলি না, বাট আজকে ওইসব মানুষগুলোকে বলছি যারা হয়তো কখনো এইরকম মানে স্পেশাল মোমেন্ট তাদের জীবনে আসেনি, তাই হয়তো এরকম করছে। যাই হোক, ওদের কথা ছাড়ো। এই যে এখানে তোমাদেরকে আমি বেশ কয়েকটা হচ্ছে মানে টাকা জমানোর যে ভাঁড়গুলো হয় সেগুলো দেখালাম। তো একটা কিন্তু আমরা নিয়েছি কুমড়ো, পাকা কুমড়ো যেটা ছিল সেটা নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে আমি এখানে বকা দিচ্ছি ঈশানীকে একটা খেলনা কিনে দিয়েছে বলে। মোটামুটি যেখানেই যাবে একটা না একটা খেলনা চাই, আর ওর জন্য কিন্তু এই ধরনের একটা করে খেলনা কেনে। আমার খুব রাগ হয়, আমি ওকে বলি যে সবসময় কিন্তু বাচ্চাদের জেদ পূরণ করা কিন্তু একদমই উচিত না, বাচ্চাদের ফলে কিন্তু জেদি হয়ে যাবে বা ধীরে ধীরে ওর মাথায় এটাই আসবে বাইরে গেলেই খেলনার দোকান দেখতে পেলে খেলনা কিন্তু কিনতে হবে। তো ওটাই ওকে বোঝাচ্ছিলাম। আর ঠিক আমরা মেলা থেকে বেরোবো, ভাবো এই মানুষগুলো কত মানে অসহায়, না হলে এই রোদের মধ্যে বসে বসে হচ্ছে গিয়ে পুরো কাঠফাটা রোদ যাকে বলছে, তার মধ্যে রোদে বসে বসে ওরা কিন্তু কিছু পাওয়ার আশা করছে আর কি। তো যাই হোক, ঈশানীর হাত দিয়েই সবাইকে দিলাম, বললাম যে একটু আশীর্বাদ করতে। তো এখন হচ্ছে আমরা এই মেলা থেকে আর কি বেরিয়ে যাব।
ও মাধুরী নিতে এসছে বুঝলে, ওই যে পেছনে হচ্ছে রুম্পা মাধুরী নিচ্ছে।
না না,
কি গো মাধুরী নেবে নাকি?
তার মানে
হ্যাঁ সত্যি?
আর ভাইয়ের যখন বিয়ে হবে, আর ভাইয়ের যখন বিয়ে হবে শপিং করে শেষই করতে পারবে না।
ও এখন থেকে ওর ভাইয়ের বিয়ের জোগাড় করছে। সেই মেলাতে এসে ওই দেখো মাদুর কিনছে। আর ওইদিকে আমার মেয়ে তো বাবা তার পুতুল, মেয়ের বাবারও পছন্দ হয়েছে, এখন থেকে বউ পুতুল টুতুল কিনে দিয়েছে। দেখি তার পুতুলটা। হ্যাঁ
এই লো জল খা, জল খা।
ওই জলটা ঠান্ডা, বেশ ভালো। খাও খাও সবাই খাও।
আরে আরো কিনা হবে জল, জলের কোনো পয়সার অভাব নেই রিমি, তুমি দিব পয়সা আমি কিনে নেবো, তুমি পয়সা দিলে আমি কি নাই কিনে নেবো হবে।
হ্যাঁ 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 খাও। কি অবস্থা চুলগুলো, প্রচন্ড রোদ আর গরম। তাই পুরো পৃথিবী সেই তোমার বউ কোটিপতি না,
তা নয় ঠিকই, আমার খেয়েছো জল? তা নয় ঠিকই, বউকে ভালোবেসে ম্যানেজ করে নিতে হবে পয়সা। চল খা, ভূত পরে দেখলে।
শুনলেও হাসি লাগে।
লে জল, একটু জল খা, জল খা, মুখটা দেখি, জলটা খা।
কালকে ওই দেখো ভালোবেসে ম্যানেজ করবে কি, বেতন আসার সাথে সাথে বউয়ের অ্যাকাউন্টে চলে এসেছে আর বলছে বউ তুমিই সামলাও।
কালকে পেমেন্ট কত আসছে শুনলে বলবো।
তুমি যে বললে না বেতন ঢুকছে বলে বৌদির মুখ লাল লাল হয়ে গেছে, বেতনের জন্য না, রোদে মুখ লাল হয়ে
রিমি
তারপর ব্লাশ করছে, ব্লাশ
গেছে। ও ব্লাশ করছে
বললাম কালকে পেমেন্ট এসেছে, এই জন্য বৌদির মুখটা লাল লাল লাগছে।
তাই।
চলো চলো এবার চলো চলো, প্রচুর গরম।
চলো চলো চলো। কি এক সময় কি হয়েছে বলো?
এক সময় লোন মিটিয়েছে আমার বউ।
কার তোমার না কি করবো? আহা ওয়াও, ইস ফেটে গেল।
তরুলা
আমার মেয়ে দেখলে এক্ষুনি বলবো আমাকেও বাবল কিনে দাও। হ্যাঁ না? আয় আয় মামুর কলে উঠে পড়।
প্রচন্ড রোদ, তাড়াতাড়ি আয় ভাই,
আমার মাস্কটা দাও, আমি মুখে বাঁধি, এবার বাড়ি যাবো তো।
পুতুল ধরে রাখ ভালো করে, পুতুলটা পড়ে যাবে।
হ্যাঁ বউ পুতুল তোর, বাবা রে বাবা, ভালো ভালো।
ভালো,
বল চলো এবার আমরা তাহলে বাড়ি যাই ঝটপট করে, প্রচন্ড রোদ আর গরম লেগে গেছে সবার। এটা নেই বলতো না, চোকার নিব না
এইটা ভালো আছে উপরেরটা,
শুধু সোনার চোকার না থাকলে চোকার লো, আমি বলবো।
ঝুমকা, শুধু সোনার চোকার নেই তো।
এটা নিলে এইটা ভালো লাগছে, এইটা এটা।
এগুলো দেখো হালকা আছে নিচে।
এটা একটু,
হ্যাঁ, এর ডিস্টার্ব আছে, কাল থেকে পরশু দিন থেকে হচ্ছে,
এইটা নেটের
হ্যাঁ
পরশু দিন থেকে নেটের সার্ভার ডাউন আছে বললো যেটা।
হ্যাঁ, তো আপলোড হচ্ছে না ভিডিও।
আমি ভিডিওই আপলোড করতে পারছি না জন্য।
কালকে তপনদা বললো নি, তার লাইভ চলেনি, 14 গ্রাম।
এটার ওজন কত গ্রাম আছে গো? 14 গ্রাম ওজন আছে কিন্তু, ঠিক আছে। দোকানটা বলে দিচ্ছি তাহলে হারাতে, সামন্ত জুয়েলার্স। সো ফাইনালি মেলা থেকে বাড়ি চলে এসেছে, অনেক আগে এসেছি, এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি গোল্ড মানে জুয়েলারিটা আবার নিলাম। অবশ্যই এটা কিন্তু ঈশানীর জন্মদিনের উদ্দেশ্যেই নেওয়া, মানে ঈশানীর যেহেতু বার্থডে রয়েছে, আমার যা গহনা পরবর্তীকালে তাই ঈশানীরই হবে। আর ঈশানীকে তো আমরা চাইলেও এখন কোনো গহনা পরাতে পারবো না গোল্ডের ওপরে, কারণ কি ছোট বাচ্চা মেয়ে, তো একদম পরানোটা ঠিক হবে না, কারণ অনেকটা রিক্সি হয়ে যাবে। তো তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই আর আমি ভাবলাম, বিশেষ করে তোমার দাদাভাইয়ের এটা প্ল্যান যে তুমি একটা কাজ করো, নিজের জন্যই নিয়ে রাখো, মানে নিজে পরতে পারবে এমনই কিছু গহনা নাও যেটা পরবর্তীকালে তো ঈশানীর হচ্ছে, তো তার জন্য। আর ও চাইলে পরবর্তী, এখন যেহেতু সব গয়নাই হলমার্কেট থাকে, চাইলে কিন্তু চেঞ্জও করে নিতে পারবে, তো তার জন্যই কিন্তু নেওয়া। তো এর মধ্যে রয়েছে সেই গহনাটা, ঈশানীর জন্মদিনের উপহার, মানে কি সোনার গহনা নিলাম সেটাই। চলো এখন ঈশানীর জন্মদিনে কি সোনার গহনাটা নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো তোমাদের। চলো বের করি।
যখনই আমি গয়নার কালেকশন দেখাই, মানে কালেকশন মানে কি নেই সেটা দেখাই, আর যখন এই বক্সটা আমি বের করি তখন ঠিক এই কথাটা বলি, ট্যান ট্যান। চলো দেখাই তোমাদের, এক মিনিট দেখাচ্ছি, দাঁড়াও একটু ঠিক করে নিই এটা। গহনা এই যে দেখো, এরকম টাইপের হচ্ছে একটা সীতাহার নেওয়া হয়েছে, যেটা কিন্তু পরবর্তীকালে সীতাহার হিসাবেও পড়তে পারবে। প্লাস হচ্ছে লহরি, যে আর কি তিন থাকে যে লহরি হারগুলো হয় না সোনার, তো সেটাই হচ্ছে গিয়ে নেওয়া। তবে এটা পার্লের ওপরে যেটা লহরি হয় সেটাই নিয়েছি। এই দেখো ডিজাইনটা আমার কাছ থেকে দেখো।
এটা ওর বর গিফট করেছে গো।
হ্যাঁ হ্যাঁ, ঈশানের জন্য আমরা দুইজন মিলেই 50-50 দিয়ে কিন্তু ঈশানের জন্য এটা নেওয়া, বাট এটা এখন পরবো আমি। আসো আসো কাছে আসো, দেখাও। এই যে দেখো ডিজাইনটা খুব সিম্পলের ওপরে নিয়েছি। আর কি বলতো, মানে সোনাটা দাম এত বেশি এখন যে ভারী কিছু নেবো ভাবলেও হবে না, এরকম হালকা হালকা করেই তাই একটু একটু করে বানিয়ে রাখছি। এই যে দেখো,
অনেকে কখনো কখনো বলে যে তুমি ডুপ্লিকেট দেখাও, তার জন্য হলমার্কের তো স্ট্যাম্প কোথাও না কোথাও হবে।
আরে না না, এটা ডুপ্লিকেট কেউ বলবে না। এই যে স্ট্যাম্প এখানেই রয়েছে, দাঁড়াও এক মিনিট। এই যে দেখে নিয়েছে, দেখে নিয়েছে, না ওটা হয়ে গেছে। সিম্পলের ওপরে রয়েছে, দাঁড়াও তোমাদেরকে একবার আমি পরে দেখাই এটা কেমন লাগছে। এই যে দেখো, তো এই হারটাই হচ্ছে গিয়ে নেওয়া। পরে কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু চাইলে আমার যখন যদি চিকটা পরি, চিকটার সাথে পরলে এটা আরেকটু লং করে দেবো, পেছনের এই মানে টার্সেলটাকে একটু পেছনে দিলে লং হয়ে যাবে। প্লাস আমি কিন্তু চাইলে সিঙ্গেল এরকমও একটা করতে পারি। আমার তো বেশ ভালোই লাগছে হালকার উপরে। তো যাই হোক, ডিজাইনটা তোমাদের কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you, bye bye.
সাবস্ক্রাইবারই
Subscribe
বস, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বাস এটাই বলে দেবো।
শুনে নিয়েছো তোমরা? তোমাদের দাদাভাই পেছন থেকে বলছে আমাদের আনি শোনা অনেক ভালো ভালো। বেটু তুমি একটু বলো তো সবাইকে কি করতে হবে বলো
সবাইকে নম করে।
না, বলে সাবস্ক্রাইব বলে দাও।
সাবস্ক্রাইব সবাইকে।
আর কি করে?
Like, subscribe.
Like subscribe করে দিও, ঠিক আছে? Like subscribe, tata.